This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই সংগঠনের রাজ্য সভাপতি শ্রদ্ধেয় বেচা মান্না মহাশয়কে উত্তরীয় পরিয়ে সম্মান জানালেন। এবারে ব্যাজ পরিয়ে সম্মান জানাবেন হুগলি জেলার পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক এসোসিয়েশনের সভাপতি শ্রদ্ধেয় স্বপন ভর মহাশয়, মাননীয় মন্ত্রী বেচারাম নেত্রী আমাদের শ্রদ্ধেয়া করবী মান্না মহাশয়কে পুষ্পস্তবক উত্তরীয় দিয়ে।
আমরা জানি যে বিভিন্ন বিষয়ে সংগঠনের সদস্যদের ব্লক, মহকুমা বা জেলা অফিসগুলোয় অনেক কিছু সমস্যা রয়েছে, যে সমস্যাগুলো অনেকাংশে আমার দ্বারা বা আমরা যখন খবর পেয়েছি অনেকে নিরসন করা। সদস্য সংখ্যা যদি প্রতি অফিসেই যদি গড়ে 10-20 জন করে থাকে, তাহলে সংখ্যাটা প্রায় 7-8 হাজার এসে দাঁড়িয়ে যায়।
আজকে পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক এসোসিয়েশনের রাজ্যের আজকে দ্বিতীয় সম্মেলন, দ্বিতীয় রাজ্য সম্মেলন এবং হুগলি জেলারও সম্মেলন। সাধারণ মানুষ যায়, তারা সংকটে পড়লেই আপনারা তাদেরকে হেল্প করেন, সাহায্য করেন। এটা তাই বললাম যে আপনারা অত্যন্ত আবশ্যিক। আর পশ্চিমবঙ্গে জমি জায়গা নেই, ভিটে মাটি নেই, এইরকম মানুষও খুব কম। তাই তাদের সমস্যা হলেই তারা সাধারণত সচরাচর আমরা বিএলআরও দপ্তরেই আমরা পাঠাই এবং আপনাদের কাছেও পাঠাই যে একটু দেখে দেবেন, পাঠাচ্ছি। অনেকেই আছেন কিছুই বোঝেন না, যাদেরকে আমরা পাঠাই সাধারণ মানুষকে, তাদেরকে সাহায্য করার জন্যেই আপনারা কিন্তু ওই বিএলআরও দপ্তরের সামনে কিংবা পাশে আপনারা সেখানে আপনারা থাকেন, আপনারা আপনাদের টেবিল চেয়ার নিয়ে। এই যে পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক এসোসিয়েশন, আমাদের সাধারণ মানুষের কাছে কতটা এটা প্রচার আছে আমার জানা নেই। একটা অ্যাসোসিয়েশন আমাদের এখন রাজ্যে বোধহয় আছে, আমাদের শোভনদা দেখছে, শোভনদেব চট্টোপাধ্যায়, ইনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দায়িত্ব দিয়েছেন শোভনদাকে, তার সঙ্গে বেচারাম মান্নাও আছেন। এরা কিন্তু প্রত্যেকেই সংগঠনের মানুষ, এরা প্রত্যেকেই সংগঠন করে এই জায়গায় এসেছেন। আমার প্রশ্ন হচ্ছে, আপনারা আপনাদের যে কাজগুলো করেন সেগুলো অবশ্যই করুন মানুষের জন্যে, মানুষের পাশে থেকে এবং আপনাদের তাগিদে।
আজকে আমাদের পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনে রাজ্যের দ্বিতীয় সম্মেলন এবং হুগলি জেলারও আমরা এর সাথে দ্বিতীয় সম্মেলনটাকে করেছি। আমাদের এই সম্মেলনে আজকে উপস্থিত হয়েছিলেন মাননীয় মন্ত্রী বেচারাম মান্না মহাশয় এবং আমাদের হরিপালের বিধায়িকা, আমাদের হুগলি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মহিলা সভানেত্রী তথা মাননীয়া করবী মান্না মহাশয়, আমাদের এই হরিপালের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মাননীয় দেবাশিস পাঠক সহ আমাদের জেলা এবং রাজ্য নেতৃত্ব এবং বিভিন্ন জেলার প্রতিনিধিরা উপস্থিত হয়েছে।
পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্কস অ্যাসোসিয়েশন তৈরি হওয়ার অনেক আগে আমরা কোর্টের সঙ্গে যুক্ত ছিলাম। তখন আমরা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্বপ্রাপ্ত আশিস খান মহাশয়ের হাত ধরে আমরা তখন বিভিন্ন সংগ্রাম এবং সংগঠনের কাজের উদ্দেশ্যে যেতাম।
আমাদের আজকের যে সম্মেলন, এই সম্মেলনটা আমাদের মূলত হচ্ছে কর্মী সভা।
সেখানে গিয়ে যেটা দেখতাম যে প্রচুর মানুষজন একত্রিত হতো, অনেক আনন্দ এবং নতুন দিশার পথ লক্ষ্য করে।
আগামী আমাদের যে কি কর্মসূচি, আমরা আমাদের নেতৃত্বর কাছে যে নির্দেশ থাকবে, আমাদের সামনে বিধানসভা ইলেকশন আছে, আমাদের কি করণীয় সেটা আজকে আমরা এই রাজ্যসভা থেকে যেমন ওনারা নির্দেশ দিলেন আমরা সেই কাজটা করব এবং তার সাথে সাথে আমাদেরকে জেলা এবং ব্লক স্তরের সম্মেলনগুলো করতে হবে।
কিন্তু আমরা যারা ভূমি ও ভূমি সংস্কার ডিপার্টমেন্টে কাজ করি তাদের ভাগ্যে খুব একটা বিশেষ কিছু লাভ হতো না। সেই লাভ লসের হিসাব করে আমরা পরবর্তীকালে চিন্তাভাবনা নিলাম, না এইভাবে চলতে পারে না, আমরা আমাদের দায়িত্ব অধিকার সমস্ত বুঝে নেব।
আমাদের এখানেতে নেতৃত্ব সঠিক দিক নির্দেশ করেছেন, আমাদের কি কাজ, আমাদের কি করণীয়, আমাদেরকে সেটা সংগঠনকে আগিয়ে নিয়ে যেতে হবে।
সেই জন্যই তৈরি হলো পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশন।
এবং তার সাথে সাথে আমাদের এই যে শ্রেণী ভূমি সংস্কার দপ্তরে আমরা যারা কর্মরত ল ক্লার্ক আছি, এনাদের একটা বাজারে প্রচুর অপবাদ হয়ে গেছে।
এই অ্যাসোসিয়েশন তৈরির জন্য যারা প্রথম ঝাঁপিয়ে পড়েছিলেন, বিভিন্ন জেলায় জেলায় ঘুরেছে এবং একত্রিত করবার পথ দেখিয়েছে, ওনাদের কথা না বললেই আমি পাচ্ছি না।
আজকের কিছু বহিরাগত মানুষ এসে আমাদের এই পেশাটাকে কলুষিত করে দিয়েছে এবং আমাদের যে তৃণমূল কংগ্রেসের সরকার বদনাম করেছে।
সেই স্বপন ঘোষ মহাশয়, যিনি আমাদের আজকে রাজ্যের সম্পাদক,
কীরকম তারা বিভিন্ন মানুষের কাছ থেকে প্রচুর টাকা পয়সা নিয়েছে, কাজকর্ম করেনি এবং তার ফলে কি হয়েছে, তাদের জন্য আমাদের এই পেশা কলুষিত হয়ে গেছে।
উপস্থিত আছেন আতাহার সাহেব মহাশয়, আরও অনেকেই যাদের নামের সঙ্গে আমি হয়তো এখন পরিচিত নই, কিন্তু তাদেরকে আমরা দেখছি তারা এখনো সেই সকাল থেকে বিভিন্ন পরিশ্রমের মধ্যে দিয়ে
এবং আমাদের এখানে যারা সদস্য উপস্থিত হয়েছে আমরা তাদেরকে বার্তা দিয়েছি, এই জায়গাটাকে আমরা কড়া হাতে দমন করব।
এই রাজ্য ও জেলা সম্মেলনটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে এবং সেই সঙ্গে চেষ্টা করছে আমাদেরকে কিভাবে শৃঙ্খলাবদ্ধ হতে হবে,
আমাদের মানুষকে পরিষেবাটা ন্যূনতম মূল্যে দিতে হবে এবং রাজ্য সরকার যেটা চাইছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যেটা চাইছেন, ভূমি দপ্তরের পরিষেবাটা প্রত্যেকটা মানুষ যাতে সুন্দরভাবে বাড়িতে বসে পরিষেবাটা পায়, যার জন্য উনি অনলাইন সিস্টেম চালু করেছেন।
কিভাবে শৃঙ্খলাবদ্ধ হতে হবে এবং সেই শৃঙ্খলাবদ্ধের মধ্যে দিয়ে বিভিন্ন ব্লকে নিজেদের কাজের অধিকার ছিনিয়ে আনতে হবে।
আমাদেরকে সর্বতোভাবে সেটাকে চেষ্টা করতে হবে যাতে কোনো বহিরাগত মানুষ এসে মানুষকে পরিচিত করে পয়সা কড়ি তছনছ না করতে পারে।
একটা সময় আমরা বিভিন্ন জায়গায় ব্লকে কাজ করতাম,
এটা আজকে আমাদের মূলত এই সভার উদ্দেশ্য।
বিভিন্ন আধিকারিক বা বিআরও সাহেব,
পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক এসোসিয়েশন ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের পক্ষ থেকে আজ মালিয়ার কাশী বিশ্বনাথ সমিতির প্রাঙ্গণে রাজ্যর জেলার দ্বিতীয় সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে।
হ্যালো হ্যালো, আমাদের বিভিন্ন বিআরও সাহেব এবং আধিকারিকরা সেইভাবে মর্যাদা দিতেন না। কিন্তু এই রকম চলার পর যখন আমরা এই পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্কদের ব্যানারের নিচে এলাম, তখন আমরা আমাদের রাজ্যের বিভিন্ন সমস্যা নিয়ে স্বপনবাবু এবং আমাদের আতাউর সাহেবকে জানান আশিস নাথ মহাশয়ের মাধ্যমে।
মাননীয় পশ্চিমবঙ্গের মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এবং এই জেলার মন্ত্রী মাননীয় বেচারাম মান্নার হাত ধরে এই সংগঠনের পথ চলা শুরু। বাম জমানায় এই সংগঠনের সদস্য সদস্যবৃন্দ এবং নেতৃবৃন্দ প্রচণ্ড লড়াইয়ের মাধ্যমে তাদের দাবি দাওয়া আদায় করেছেন এবং সেই সংগঠন এখন শ্রীবৃদ্ধি পেয়েছে।
তখন তেনারা একটা আমাদের পথ দেখালেন, বেচারাম বাবুর সঙ্গে একটা বসার ব্যবস্থা করে দিলেন। আমরা সেই সুদূর দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বেশ কিছু জন সদস্য নিয়ে আমরা হরিপালে বেচারাম বাবুর বাড়িতে উপস্থিত হলাম।
প্রায় পশ্চিমবাংলায় প্রায় পশ্চিমবাংলায় 1 লাখের কাছাকাছি আমাদের সংগঠন এবং এই জেলায় প্রায় 15 থেকে 20 হাজারের মতো সংগঠনের সদস্য সদস্যবৃন্দ আছেন।
আমাদের সমস্যাটা ছিল তখন ব্লকের নতুন সেরেস্তা তৈরি হচ্ছে, কিন্তু বিএলআরও সাহেব সেখানে কোনো রকম আমাদের বসার ব্যবস্থা করে দিচ্ছেন না এবং আমাদের যে দীর্ঘদিন ধরে কাজ করছি তাদেরকেও সেই মান্যতা দিচ্ছেন না।
আমাদের মন্ত্রী মাননীয় শোভনদেব চট্টোপাধ্যায় এবং জেলার মন্ত্রী এবং এই সিঙ্গুর আন্দোলনের অন্যতম কর্ণধার বেচারাম মান্না মহাশয় আজকের এই সম্মেলনের সফলবার্তা কামনা করেছেন এবং বেচারাম মান্না মহাশয় সরাসরি উপস্থিত ছিলেন এবং তার সুবক্তব্য রেখেছেন।
কিন্তু এই ব্যানারের তলদেশে আসার পর আমরা বেচারাম বাবুর সঙ্গে যখন বসলাম সমস্ত সাংগঠনিক নেতা নেতৃবৃন্দদের নিয়ে, তখন তিনি আমাদের বিভিন্ন জেলায় বিভিন্ন ব্লকে বিডিও সাহেবকে চিঠি লিখে দিলেন নিজে হাতে এবং বাড়িতে বসে, এবং সেই চিঠির বিনিময়ে আমরা আজকে বিভিন্ন ব্লকে দক্ষিণ চব্বিশ পরগনার বিশেষ করে উল্লেখযোগ্য একাধিক ব্লকে তাদের পাকা সেরেস্তা বানিয়ে দেওয়া হলো এবং সেই মর্মে দক্ষিণ চব্বিশ পরগনার সমস্ত ব্লকে ব্লকে আমরা এখন আমাদের কাজের অধিকার খুঁজে পেয়েছি এবং এখনো পর্যন্ত আমাদের কোনো আর সমস্যা হচ্ছে না।
উপস্থিত ছিলেন হরিপালের বিধায়িকা এবং হুগলি আরামবাগ সাংগঠনিক জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের লড়াকু সভানেত্রী মাননীয়া করবী মান্না উপস্থিত ছিলেন। আজকের এই সম্মেলন থেকে এই বার্তা দেওয়া হলো যে বাম জামানায় এই সম্মেলনের মাধ্যমে বার্তা দেওয়া হলো যে বাম জামানায় এই ভূমি দপ্তর থেকে কোনো কনভার্ট করতে গেলে, কোনো নাম পরিবর্তন করতে গেলে, মিউটেশন করতে গেলে যেরকম একটা লাগামহীন টাকা দিতে হতো এবং এলআরও বিএলআরও ঠিকমতো কাজ করতেন না, যেটা 15 দিনে হয় সেটা মাসের পর মাস লেগে যেত।
কিন্তু খুব দুঃখের সঙ্গে আমি আজকে এই সভায় জানাতে বাধ্য হচ্ছি যে এইরকম একটা পশ্চিমবঙ্গ জাতীয়তাবাদী ল ক্লার্ক অ্যাসোসিয়েশনের মতো ছাতা পেয়ে আমরা কিন্তু সেই কাজটাকে পরবর্তীকালে কিভাবে আমাদের সংগঠনকে মরীচিকার মতো অন্ধকারে নিয়ে যাচ্ছে আমরা সেটা বুঝে উঠতে পারলাম না।
আমাদের জননেত্রী মমতা ব্যানার্জি সরকার আসার পর থেকে আজ ভূমি সংস্কার দপ্তরে আমূল পরিবর্তন ঘটেছে। আজ মিউটেশন করতে গিয়ে সাধারণ মানুষকে ঘুরতে হয় না এবং যারা সদস্য সদস্যবৃন্দ তাদেরকে হয়রান হতে হয় না। এলআরও বিএলআরও যারা আমাদের সমর্থিত আছেন, তারা মমতা ব্যানার্জির নেতৃত্বে আছেন, তারা সঠিকভাবে কাজ করছেন এবং ন্যায্য অর্থের বিনিময়ে আজকে খুব দ্রুততার সঙ্গে আজকে মিউটেশনগুলো হয়ে যাচ্ছে।
কারণ আমরা হয়তো ছোট্ট সদস্য, তার খোঁজ পেলাম না। কেন এই কথাটা বললাম? পরবর্তীকালে আমাদের যখন আর একটা সম্মেলনের মধ্যে দিয়ে শোভনদেব চট্টোপাধ্যায় যখন টালিগঞ্জের কালীঘাটে একটা সম্মেলন করেছিল,
আর দু একজন যারা আছেন এলআরও বিএলআরও, তারা বামপন্থী মনোভাবাপন্ন, তারা এখনও কিছু তারা তাদের ক্রিয়াকলাপ, তাদের বদমাইশিপনা করে যাচ্ছেন। তার জন্য এই বার্তা দেওয়া হলো আজকে সম্মেলন থেকে বেচারাম মান্না মহাশয়, করবী মান্না মহাশয়, আমরা একবদ্ধভাবে আগামী দিনে শোভনদার নেতৃত্বে, মমতা ব্যানার্জির নেতৃত্বে, মমতা ব্যানার্জি যেরকম আমাদের পথ চলার নির্দেশ দেবেন, সেই নির্দেশ মেনে আমরা যারা বামপন্থী মনোভাবাপন্ন, এখনও বামপন্থের পিছন থেকে অঙ্গুলি হেলনে তারা বদমাইশি করে যাচ্ছেন যাতে হ্যারাসমেন্ট করা যায় সাধারণ মানুষকে এবং সদস্যবৃন্দকে, তার আমরা তীব্র প্রতিবাদ দেবো আমরা কাজের মাধ্যমে।
সেই সম্মেলনে আমরা বহু মানুষ বিভিন্ন জেলা থেকে এসে উপস্থিত হয়েছিলাম। সেখানে আমরা দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে একটা সমস্যার মাথা গরম করে দিয়েছিল ব্লকে ব্লকে। কিরকম কথা বলবো, যে মুহূর্তে এই লকডাউন শুরু হয়ে গেল, বাজারে মানি মার্কেট উঠে চলে গেল, এলআইসি বিভিন্ন মানি মার্কেট থেকে বেকার অসহায় ছেলেগুলো দলে দলে তারা কর্মসংস্থান খুঁজে না পাওয়ার কারণে আমাদের বিভিন্ন ব্লকে আমাদের কাজের জায়গায় তারা ভিড় করতে শুরু করল।
জয় বাংলা, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মনোজ চক্রবর্তী জিন্দাবাদ, বেচারাম মান্না জিন্দাবাদ, করবী মান্না জিন্দাবাদ।
আমরা তার বাধারে বাধারে একে একে তারা একটু একটু করে সংগঠিত হয়ে দেখা গেল আমরা ব্লকে আছি 10 জন, তারা হয়ে গেছে 25 জন।
আজ হুগলি জেলা আইনটি সভাপতি মনোজ চক্রবর্তী মহাশয় আসতে পারেননি, কারণ হুগলির বাঁশবেড়িয়ায় রিক্রিয়েশন ক্লাবে আজ সর্ববৃহৎ রক্তদান শিবির আছে, সেখানে আমাদের রাজ্য সম্পাদক, রাজ্য সভাপতি, আইএনটিইউসি এবং রাজ্যসভার সাংসদ মাননীয় ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এসেছেন, উপস্থিত হয়েছেন।
আমরা কিন্তু তাদেরকে ঠেকাতে পারছি না। তখন তারা দেখা যাচ্ছে তাদের বাহুবল, লাঠিবল সমস্ত জোর করে তারা কাজ করছে।
সেই কারণে হুগলি জেলার আইনটি সভাপতি মনোজ চক্রবর্তী আসতে পারেনি।
তখন আমরা কি করলাম, যারা পুরনো এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত, তখন আমরা একটা সমঝোতা পেয়ে গেলাম।
তিনি এই সম্মেলনের সফলতা কামনা করে এবং সদস্য সদস্যদের এবং নেতৃবৃন্দকে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছেন।
একটা সমঝোতা বলতে এসে একটা মিলিমিলি সরকার।
জয় বাংলা।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। শোভনদেব চট্টোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বেচারাম মান্না জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। ঋতব্রত বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মনোজ চক্রবর্তী জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। করবী মান্না জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।